আজকের এই ভর্তা দেখার পর সবার জিভে পানি চলে আসবে। ভর্তার যেরকম সুন্দর কালার চলে এসেছে, ঠিক খেতেও খুবই মজাদার। আর ভর্তা প্রেমীরাই একমাত্র বোঝে ভর্তা দিয়ে ভাত খেতে কতটা মজা লাগে।
হ্যালো গাইস, আমি হচ্ছে ছাদ বাগান থেকে যে কচু শাকগুলো কেটে নিয়ে আসছিলাম সেগুলো এখন ভর্তার জন্য কেটে নিব। প্রথমে আমি এই ছোট ছোটোভাবে কেটে নিয়েছি, এখন এগুলো খুব ভালোভাবে ছিলে নিতে হবে। আর কচু শাক ভর্তা খেতে অনেক মজা লাগে, বিশেষ করে গ্রামে গেলে বেশি খাওয়া হয় কচু শাক ভর্তা, কচু ঘাটি, কচুর যে কোনো রেসিপি অনেক মজা হয়। আর কচু কিন্তু আমাদের শরীরে অনেক পুষ্টিগুণ দেয়, আয়রন বাড়ায়, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। বিশেষ করে ভর্তা তো আমার কাছে আরও মজা লাগে। শুধু কচু শাক ভর্তা না, যে কোনো ভর্তা রেসিপি আমার কাছে খুবই মজা লাগে। তাই আমি সব সময় চেষ্টা করি নতুন নতুন ভর্তা বানানোর জন্য, কারণ ভর্তা ভাত দেখলে মনে হয় যে এমনিতেই জিভে পানি চলে আসে। অনেকেই আমার মতন আছে ভর্তা প্রেমী, যারা ভর্তা খেতে ভীষণ পছন্দ করে। টবে লাগানো, এই জন্য এই কচুগুলো খেতে খুবই মজা।
সবগুলো কচু শাক আমি ছাদ থেকে কেটে নিয়ে এসেছিলাম। বাসায় এসে এগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। আর এখানে এক কড়াই কচু শাক দেখলেও এটা রান্নার পর এতটুকু হয়ে আসবে। আর কচু শাক ভর্তা আলু দিলে ভর্তাটা খেতে খুব মজা হয়, তাই তো এখানে আমি 3-4টা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অন্য আর একটা বাটিতে 5-6টা কাঁচামরিচ নিয়েছি, 2-3টা পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা রসুন পুরোটাই ছিলে নিয়েছি। এ পর্যায়ে কচু শাকের মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু, কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। এরপরে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ লবণ। ভর্তাতে লবণ একটু কম করেই দেই, কারণ ভর্তায় লবণ কম হলে পরে কিন্তু দেওয়া যায়, কিন্তু বেশি হলে সেটা আর কম করা যায় না। এরপরে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো তেল। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব রান্না করার জন্য। এখানে কচু শাক দেখে মনে হচ্ছে এক কড়াই কচু শাক ঢাকনা দিয়ে ঢেকে দেওয়াই যাচ্ছে না, তবে বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর সবগুলো কিন্তু একেবারে আউড়ে আসবে। 7-8 মিনিটের মতন রান্না করে নিয়েছি। 7-8 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখি কচু শাক দেখাই যাচ্ছে না, একেবারে আউড়িয়ে এসেছে। এ পর্যায়ে হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি যেন নিচে ধরে না আসে। 5-7 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখি পানি একেবারে শুকিয়ে এসেছে। আর এ পর্যায়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কড়াইয়ে লেগে যাবে। আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভর্তার উপকরণগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে ভর্তার উপকরণগুলো আমার ভাজা হয়ে এসেছে, চুলাটা বন্ধ করে দিলাম। এখন আমি এগুলো পাটায় বেটে ভর্তা করে নিব। পাটায় বাটা ভর্তা খেতে খুবই মজা লাগে, সেটা যে কোনো ভর্তাই হোক না কেন।
আমি সব সময় চেষ্টা করি যেগুলো ভর্তা পাটায় বেটে করা যায় সেগুলো পাটাতে বেটেই ভর্তা করার, কারণ পাটায় বাটা ভর্তাগুলো খেতে যে এত মজা হয় যেটা বলে বোঝানো যাবে না। ভর্তা আমার রেডি হয়ে এসেছে। এরপর একটু টেস্ট করে দেখলাম, ভর্তায় ঝাল লবণ একদম perfect. Thank you so much for watching my video.